আরে ভাবি যে সাজুগুজু করতেছেন মনে হয়। হ্যাঁ
হ্যাঁ, কি হইছে?
ভাই বাসায় নাই?
তোমার ভাই তো বাসায় নাই, তো কি হইছে কিছু কইবা?
না, আইছি একটু আর কি খোঁজ খবর নেওয়ার জন্য।
কিছু কইলে কও, এই বাড়ির বউ তো আমি, আর সব দায় দায়িত্ব তো আমার উপরে।
হইছে কি ভাবি, এই
হ্যাঁ, সব দায় দায়িত্ব তো তোমার উপরেই, আর আমি এই বাড়িতে ভাইসে আইছি, আমার কোনো দায় দায়িত্বই নেই।
দেখ মুখে মুখে তর্ক করিস না। আমি কি কইছি তোর কোনো দায়িত্ব নাই? তোর দায়িত্ব তো আছে, অনেক বড় দায়িত্ব। তুই এই বাড়ির সব মানে রান্না বাড়া যত কাজ যা আছে সব করবি, আর আমরা বয়ে বয়ে খামো, বুঝছিস না?
কেন আমি সব কাজ করতে যাব কিসের জন্য? তুইও এই বাড়ি বউ, আমিও এই বাড়ি বউ, অতএব কাজ করলে সব ভাগ করে করব। আমি কি এবারে চাকরানি হয়ে আসছি নাকি যে আমি রান্না করতে পার তোরা বসে বসে খাবি?
শোন, বসে বসে আমি খাই না, তুই খাস, এটা সবাই বুঝতে পারে। কারণ দেখ আমার শরীরে কেমন চিক না, তার মানে আমি সব কাজকর্ম করে খাই। তুই তো খাই খাই খাসির মতো মোটা হইতাছস, আবার আমার এই তর্ক করস না?
ভাবি এই দুইজনের মধ্যে ঝগড়া করার দরকারটা কি? ওই নিজেদের মধ্যে ঝগড়া করা ভালো না।
এই তুমি চুপ করো তো, ফ্যামিলি বিষয় তুমি নাক গলাও কিসের জন্য?
না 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 গলাইতেছি কই ভাবি, আইছিলাম একটা দরকারি কথা নিয়ে, আপনি তো দেখি ঝগড়ার মধ্যে হান্দাই গেছেন।
শোনো, তোমার কিছু বলা লাগবে, তুমি এখন যাও তো এখান থেকে, যাও।
কথাটা একটু শুনলেন না?
ওর রাস্তা কইছি না, যাও।
ঠিক আছে ঠিক আছে, যাইতেছি।
আর তুই আমার কিসের জন্য বাহিরের একটা লোক আসছে কথা বলার জন্য, তার সামনে ঝগড়া শুরু করে দিছস।
আমি ঝগড়া করছি না তুই ঝগড়া করছিস? তুই এখন আমার উপর দোষটা পাইতেছিস কিসের জন্য?
আমি নাই কইছি যে আমি বাড়ির সব দায়িত্ব আমার কাছে, তুই এসে আমরা ঠোক দিয়ে দিলি কথাটা।
দেখ তুই এমনিতেই আমার অনেক কথা বলে ফেলাইছিস, আর একটা কথা বলবি না তাহলে কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে।
ও আচ্ছা, মুখে মুখে করবো না তো, এই যে হাতে হাতে করবো। আবার তুই আমার ধরছিস কেন?
আমি কি তোরে ছাইড়া দেব?
ছাড় আমার হাতটা, ছাড়তে কইছি কিন্তু।
আমি কি তোরে ছাড়বো? তুই মনে করছিস?
তু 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 তারা মজি। ওরে ক্ষুধা রে, সকালবেলায় যে কারণে বাড়িতে বাইরে গেলাম, মনে করলাম আর বিকেল বেলায় মনে হয় একটু ঠান্ডা হবে, তা না, আবার তো চুলাচুলি শুরু করেছি। কেন যে দুটো বিয়ে করতে গেলাম। ঠিক আছে, লাগা লাগা, দুজন চুলাচুলি করে চুল ছেড়। সহজে আমি বাড়ি যাচ্ছি না, দেখি কতক্ষণ তোরা গ্যাঞ্জাম করতে পারিস। এরপরে মারামারি করি একটা মর, এরপরে বাসায় ঢুকবো। আর যদি দুটো মারে তাহলে ভালো হবে, পরে আরেকটা নতুন বিয়ে করে নিয়ে ঢুকবো। উফ,
জানে মান তো কুবু কুবু হে কুবু হে তো কুবু হে কুবু হে তু কুবু হে জানে মান তো কুবু কুবু।
এ ভাই ভাই, তোমার মনে যে এত ফুর্তি, এত ফুর্তি কনতে আসে আমার একটু কদিনই। আমি তো কি করব, ঘরের চিন্তায় ঘরের টেনশনে ভাবতেছি যে বনবাসে চলে যাব, কিন্তু তোমার মনের ফুর্তি কিভাবে কি একটু আমার কদিনই।
কইতাছি যার সাইরখান বউ আছে তার সুখী থাকবে না দুঃখী থাকবে?
হ্যাঁ, আর কি কও, চারখান বউ নিয়ে তুমি সুখী কও, আমি দুখন বউ, তাই আমি ঘরে থাকতে পারি না। তোকে গ্যাঞ্জামের কারণে মনে হয় যে আমি জীবনটা আত্মহত্যা করে ফেলাইছি।
আত্মহত্যা করতে হবে না, পুরুষত্ব থাকতে হবে। পুরুষ সব সময় থাকবে হুঁশ, নারীরা দেখে হইব বেহুশ, হ্যাঁ না হইলো সত্যিকারের পুরুষ।
কি কও? হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, তুমি কদিনই কিভাবে আমি এই দুইটা বউরে সাইজ করতে পারি, মানে একটু শান্তিতে থাকতে পারি, একটু সেই ওষুধের ব্যবস্থা করো।
এই তা আসল কথা। ঘটনা হচ্ছে কি, আমি যখন বাসা যাই বুঝছো, বড়টা এক মানে একটা পানি দে, একটা গোসল করাই দে, একটা কাপড় ধুয়ে দে, আরেকটা রান্না বান্না করে একটা খাওয়াই দে।
হ্যাঁ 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 হ্যাঁ, কি করছো?
এই কারণ হচ্ছে এই ওদেরকে এত সুন্দর এই যে দেখতেছ না ঘুরতেছে, এই এটা কি জিনিস জানো?
হ্যাঁ ঘুরতেছে। কি এটা লাঠি?
ধুর বেটা দেখ, তোমার ঘরে যে বউ আছে এটা তো বেশি, এটা লাডি, এইটার নাম হইলো ভালোবাসা।
কি তা কি ওটা? ভালোবাসা।
মাঝে মাঝে বউর উপরে দিতে হয় গসা, বুঝছো?
আচ্ছা
তাইলেও হয় তরকারি মতো মনে মতো মতো মশলা। তোমার তো একটু সমস্যা আছে, সমস্যাটা কি কমু?
কি?
সমস্যাটা হইলো তুমি বউয়ের কথায় উঠো, বউয়ের কথায় বসো। যে পুরুষ বউয়ের কথা উঠে বসে উঠে বসে, হের কপাল নষ্ট হইব না তো আমার কপাল নষ্ট হইব?
আরে কি করব, আমার তো সামান্য দুটো বউ, ঘরে কোনো পোলাপান নেই। এই দুটো বউর মানে আমি একটু বেশি ভালোবাসি তো, মনে করি যে ওরা যাতে একটু শান্তিতে থাকে, সুখে থাকে, এই জন্য ওকে আবদার মেটাতে চাই। তো ওকে কথা আমার শুনতে হয় একটু, মানে আমি ইচ্ছে করে শুনি।
হুম, একটু মেডিসিন দিতে,
আর মেডিসিনটা কি সেটা একটু খুলে কও।
মেডিসিন হলো দেখছো ওই যে আমার হাতে, এটার নাম ভালোবাসা। মাঝে মাঝে বউর উপরে দিবে একটু ঘষা, হ্যাঁ দেখবা ওরা তোমার কথায় উঠবো, তোমার কথায় বসবো।
ও আচ্ছা সেই কথা। তাহলে তুমি এক কাজ করো, তুমি আমার বাড়ি চলো, তুমি আমার বাড়ি যাই এক ঘন্টা আমার দুই বউরে পিটাবা, তোমার আমি পাঁচশো টাকা দেবো। কারণ কি জানো, ওই বউ দুটোর চোখের দিকে তাকালি আমি পরে ওকে গায়ে হাত দিতে পারিনি, মানে আমার একটা কিরকম মায়া লাগে।
মায়া লাগে না? আরে বেটা, মায়া জিনিসটা সব জায়গায় লাগাইতে নাই। কথায় আছে বেশি পিড়িতে ডিঙ্গি নষ্ট হয়, উনুস নাই?
হ্যাঁ শুনছি।
তাহলে একটা কাম কর, নিজের কাম নিজে করতে হয়।
কি করব? আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি। ওই তোমারও শরীর একটু দুর্বল আছে, কারণ তুমি পারি উঠবে না। আমি আজকে আজকে না এই মুহূর্তে অ্যাকশন শুরু করে দেবো। এরপর দেখবা আমি বাঘ নাকি সিংহ। ও সরি,
না না, সুপুরুষগুলি ওইখানে দেখাই, যাও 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 যাও,
আচ্ছা ঠিক আছে, পরে খবর বাবা।
বুঝবা আমি দিলদার কেরা বেড়া লাগাই বারে বার, তোরা খাইবা একবার, আফসোস করবা সারা জীবন বারবার।
আল্লাহর দিছি আমার পোলা এতটুকু, আমার বউ তো মায়ের গুতুনি খাইয়া ঠিক আছে, তোমার বউ মায়ের গুতুনি খাইয়া উল্টা কখন জানা তোমার চোদ্দ শিখের ভিতরে ঠান্ডায়ও দিতে পারে, বেশি মাছ লাগাই।
নিজে তো কোনো কাম কাজ কিচ্ছু করবো না, বিয়ে করছে দুইটা, কোনো খবর নেয় না যে ছোট বড় কই আছে কেমনে আছে। এই বড়টা প্রত্যেক সময় অত্যাচার করতেছে, বাড়ির একটা কাম করে না, সব কাম আমার গলা লাগে। আল্লাহ কই যাবো আমি এই অকর্মার জামাইরে নিয়া? আজকে আসুক, বিচার দিব, যদি বিচার না করে তাইলে আজকে খবর আছে। আইছে
কি হয়েছে কি? এ কি হয়েছে এত চিল্লাচিল্লি কেন আমার বাড়ির মধ্যে? এরম চিল্লাচিল্লি কেন? কি ঘটনা কি?
ঘটনা কি আর হইব, একদম ঘটনা ঘুরতেই গেছে গা।
আরে কি ঘটে গেছে সেটা তো ফটাৎ করে কই ফেললি হয়, তা না পেঁচাচ্ছ কিসের জন্য?
আচ্ছা কই দিছি শোনো, তোমার বড় বউয়ে রাইখা দাও বাড়িতে, তুমি তো থাকোই না বাড়িতে, খোঁজ খবর কিছু নেওই না।
কও। আচ্ছা কি ঘটনাটা কি হয়েছে কও দিনি কও। তুমি ছোট বউ, তোমার তো আমি একটু বেশি আদর করি, এখন ঘটনা কি কও?
শোনো না, তো তোমার বড় বউ আমার মাইরে মাইরে শেষ করে দিছে, বাড়ির সব কাজ আমার একলা করে, ওই একটুও কাজ করে না।
হ্যাঁ আরে দেখতেছি দেখতেছি, আজকে একটা সঠিক বিচার করব, তারপরে অন্য কথা হবে, তুমি একদম টেনশন করো না, ঠিক আছে? একদম মন খারাপ করবে না। শোনো, তোমার তো আমি বেশি ভালোবাসি। হ্যাঁ আহ কই সে বড় বউ কই, ডাক দাও।
হ্যাঁ শোনো, আজকে কিন্তু একদম করাতে করে বিচার করা লাগবো।
হ্যাঁ
হ্যাঁ কয় একশোতে একশো বিচার করা লাগবো।
আরে একশোতে একশো না, একশোতে আড়াইশো বিচার করবো। আচ্ছা ডাক দাও, বড় বড় ডাক দাও। না আমি ডাক দেবো কিনা?
আমি ডাকুম কি লাগিয়া ওই সতীন রে, তুমি ডাকো।
আহ আমি ডাকবো। এই এই বড় বউ, এই এই বাইরে আসো, বাইরে আসো।
কি হয়েছে, এত চিল্লাইতেছে কিসের জন্য?
ওহরে চিল্লাচ্ছে আমি না তোমরা, তোমাদের কারণ তো আমার চিল্লানো লাগে। কি হয়েছে কি? ও ও কি অভিযোগ দিছে? কি
ও কি অভিযোগ দিবে? ও আজকে আমার সাথে কি করছে তুমি জানো?
কি করছে?
ও আমার সাথে ঝগড়া করছে, আমার চুলে ধরে মারামারি করছে।
ও
বিশ্বাস করো আমি কিচ্ছু করি না, সব লোক করছে, বিশ্বাস না হয় তুমি তো জানো আমি নরম মানুষ।
হ্যাঁ জানি যে তোমার, আমি বিচার করবো কইছি তো। হ্যাঁ কও।
আহারে, এখন একবার স্বামীরে রেখে আমি নরম মানুষ, আর এতক্ষণ তিন বাড়ির লোক শুনছে ওর গলা।
আচ্ছা কি কি হয়েছে এখন আমার কি করতে হবে সেটা কও।
আগে ওর বিচার করো, ও আমার গায়ে হাত দিছে কেন? ও আমাকে আজকে যে অবস্থা করছে, একটা লোক আসছে বাইরে থেকে, তার সামনে ও আমাকে অপমান করছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, টেনশন করার কিছু নেই। তুমি তো আমার একমাত্র বড় বউ, না মানে তুই মাত্র বড় বউ, তুমি আমার ঘরে আগে এসো, তোমার তো অধিকার বেশি, আমি এর বিচার করব, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা শোনো, তুমি কোনোদিন বাঘ দেখেছো?
হ্যাঁ ঠিক আছে, বিচার করো আগে। না দেখি নাই তো।
বাঘ দেখতে ইচ্ছে করে?
হ্যাঁ দেখতে চাই।
আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি। তুমি তোমার কি দেখতে মন চায়, বাঘ না সিংহ?
আমি বাঘ দেখুম না, আমি সিংহ দেখুম।
এই তো কাজের মতো কথা কইছো, তুমি বাঘ দেখতে চাও আর তুমি সিংহ দেখতে চাও, তোমাদের আর চিড়িয়াখানায় যাওয়া লাগবে না, আমি এক্ষুনি তোমাদের বাঘ আর সিংহ দেখাচ্ছি, ঠিক আছে?
এই যে শোনো, তোমার কাছে বাঘ সিংহ কিছুই নাই, কি মাত্র বিড়াল ছাড়া আর কিছুই দেখাইতে পারবা না।
বিড়াল না? হুম, এই দেখো, এটা কি? এটা এটা কি? হ্যাঁ, এটা কি? বাঘ সিংহ? হ্যাঁ,
তুমি আমার গায়ে হাত দিলে কিসের জন্য?
হাত কানের পরে পা দেব।
কি ব্যাপার জামাই, তুমি আমার মেয়ে মারছো কেন?
আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আম্মা কি কবা দুঃখের কথা, বড় বউটা একটু সাদা সিধে ছেলে দেখে মনের দুঃখে আপনারে দেখে আপনার কচি মাইরা ফুটফুটে সুন্দর মাইরারে বিয়ে করিলাম যাতে সংসারে একটু শান্তি হবে। তা না, আপনি তো সাই মানে কি বলবো সাপনুরের মতো দেখে পছন্দ হয়ে গেছিল যে আপনার মেয়েটারে বিয়ে করি, কিন্তু এত ধাইনে মরিস দুইজন মিলে সবসময় ঝগড়াঝাটি করে আমার জীবনটা অতিষ্ঠ করে ফেলাইছে। দিনের তা রাতে খাই, রাতের তা পরের দিন সকালে খাই। আমার এই মনে হচ্ছে কি একদম মারিয়া।
তাহলে তুমি মায়ের গায়ে হাত তুলবা? এত বড় সাহস তোমার?
আম্মা আম্মা আপনি এক কাজ করেন, আপনার মাইরে নিয়ে যান আর এটারও আমি বাড়ি পাঠাই দিই। আমার এই সংসারে আগুন জ্বালাই দিয়ে আমি চলে যাব, আমি সংসার করব না।
আম্মা আমি আর ভাত খাবো না, আমার কেমনে মারছে। চলো তুমি আমার নিয়ে যাইবা।
মারে, মেয়েদের একবার বিয়ে হইলে রঙিন কাপড়ে আসে, সাদা কাপড়ে যায়, এটা ঠিক হইব না মা। বোনের মতো মিল্লা দিলা খাইতে পারছ না, মিল্লা দিলে সংসার করবি, ভাগাভাগি করে খাবি, এত ঝগড়াঝাটি কি দরকার? জামাইয়ের দুজনে এসে একজনে হাত পা হাত টিপবো, একজনে পাও টিপবো, একজনে কাপড় দেবো, একজনে খাওয়াই দেবো, এই তো মিল মহব্বত থাকবে।
আম্মা আপনি যে কথাটা কইছেন একদম হান্ড্রেডে আড়াইশো কথা। এরম যদি এরা দুইজন নিজের বোনের মতো করে যদি থাকতো। আচ্ছা কোন আমার ঘরে কিসের অভাব? আমার এত সুন্দর ঘর, টিনের বার যখন বৃষ্টি পড়ে কত সুন্দর একটা শব্দ হয়, মনটা কিরাম লাগে। আরে না ঝগড়াঝাটি করবে, মনে হবে যে কাকের বাসা করেছে এই জায়গায়। আরে আমার তো পোলাপান নেই, তোরাই তো সব। তোরা থাকবি খাবি, যদি আমার কথা করে শুনে তোরা থাকতে চাস থাকবি, নাহলে এক কাজ কর, তোরা দুজন এই ঘরে থাক, আমি চলে গেলাম।
বাবাজি তোমার কোথাও যেতে না, মা সব না, এই যে তুমি দুজনের মিলাই দিয়ে গেলাম, এটা হলো আমার ছোট মেয়ে, তুমি হলো আমার বড় মেয়ে, ঠিক আছে? দুইজনে বোনের মতো মিলেমিশে থাকবা আর জামাই সেবা যত্ন করবা। জানো তো জামাইয়ের পায়ে পড়লে বউ গোবে
কি তাহলে তোমরা দুজন কি আমার কথা মতো মানিয়ে চলে থাকবা, একসাথে বনি বনাই করে থাকবা, নাকি আবার বক্সিং শুরু করবো? হ্যাঁ
না, এখন থেকে তুমি যেমনি কথা এমনিই থাকবো।
আমি জামনে না, এখন তোমরা দুজন যেভাবে কবা আমি সেইভাবে চলবো, ঠিক আছে? আম্মা আপনি অনেক কষ্ট করে আইছেন, এই শিগগির যাও, আমারে তোমরা দুজন ভিতরে নিয়ে যাও, যাই আম টাম কিছু কাটি দাও, আমি যাই, আমি একটা বাজার ঘাট করে নিয়ে আসি, ঠিক আছে?
আসো
আম্মা আপনি যান।
তাড়াতাড়ি এসো বাবাজি।
আচ্ছা ঠিক আছে, যাও যাও যাও। এটা কয় বাক্সিং, আসলে কি মায়ের পরে কোনো ওষুধ নেই, আর একটা কি কয় না সেটা পরে এসে কমানি।